আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করব ফুলকপির ডাটা দিয়ে একটা অজানা রেসিপি। এজন্য একটি প্যানে 2টা পেঁয়াজ কুচি ও 5টা কাঁচামরিচ ফালি নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ ও সামান্য হলুদ ও পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো মেখে নেব ও দিয়ে দিব একটা আলু চুরি করা ও ফুলকপির ডাটা এভাবে কেটে দিলাম। এবার দিব সামান্য গাজর কুচি। এবার এগুলো মাখিয়ে দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার আলতোভাবে মেখে দিয়ে দেব সামান্য লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখা ছোট Chingri Mach. এবার একটু মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু ও মজার ফুলকপির ডাটার চচ্চড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন ও লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।